বিয়ে করা সওয়াবের কাজ, ঠিক না? এই ক্ষেত্রে ইসলাম কোনো বয়স বেঁধে দিছে? শুধু বালেক বালেগা হইলেই বিয়ে চলবে, ঠিক না? একটা বিয়ে তো করবেন, কি বলেন? একের বেশি করতে পারবেন। তবে একটা ভুল ফতুয়া আছে দেশে যে চার বিয়ে করা সুন্নত, এটা কোনো কিতাবে নাই। এটা বক্তারা বলে বুড়া মানুষকে খুশি করতে, কারণ মানুষের বয়স যত বাড়ে বিয়ে করার শখ তত জাগে। আল্লাহ তাআলা একাধিক বিয়ে করার অনুমোদন দিয়েছেন, উৎসাহ দেন নাই। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা তোমাদের পছন্দের নারীদেরকে বিয়ে করো দুইটা, তিনটা, চারটা। ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আর যদি মনে করো যে না, একাধিক বিয়ে করলে ইনসাফ করতে পারবা না, জাস্টিস করতে পারবা না, তাহলে একটাই। তাহলে কি চার বিয়ে করা সুন্নত বলা যায়? চার বিয়ে করা জায়েজ, চার বিয়ে করা জায়েজ। অধিকাংশ বক্তা এই ভুলটি বাংলাদেশে করে থাকে। একাধিক বিয়ে করা যাবে, তবে ইনসাফ করতে হবে। কি করতে হবে? ইনসাফ করতে হবে। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর ঘটনা, উনি দুই বিয়ে করেছিলেন, বুঝলেন তো? মুরিদরা যখন হাদিয়া নিয়ে আসতো, উনি দুইটা পাল্লা রাখতেন, সুবহানাল্লাহ। তারপরে হাদিয়া দুই ভাগ করে দুই পাল্লায় মেপে দুই স্ত্রীর ঘরে পাঠাইতেন। এটা আপনি পারবেন? কথা বলে না। একটা তরমুজ আসলে দুই টুকরা করে সমান দুই পাল্লায় মেপে দুই বউকে দিতেন। আপনি কি ইনসাফ পারবেন? আপনাদের তো অভ্যাস, দ্বিতীয় বিয়ে করার পর ওই দ্বিতীয় নতুন বউয়ের কাছে চিল্লা দেন আর বড়টার কাছেও যান না। এটা তো চরম ইনজাস্টিস, অবিচার না? কথা বলে না।